হরিওঁ, জয়গুরু। পবিত্র প্রতিধ্বনি পত্রিকার চোদ্দশো উনিশ সনের আশ্বিন সংস্করণে প্রকাশিত স্মৃতিচারণ হইতে পাঠ। গুরুবাক্য নির্বিচারে পালনে যাহাদের কুণ্ঠা, গুরুর নির্দেশ পালন করিয়া চলিতে যাহাদের অনিচ্ছা, গুরুদত্ত সাধনে একান্তভাবে মনোনিবেশ করিয়া তৎফললব্ধ প্রেমপূর্ণ সহৃদয় সম্প্রীতি প্রতিটি গুরু ভাই ও গুরু ভগিনীর প্রতি রক্ষা করিতে যাহাদের অরুচি, তাহারা কখনো কোনো শক্তিশালী ধর্মসংঘ রচনা করিতে পারে না। অখণ্ডমণ্ডলীর মতন একটা সংঘকে রাজনৈতিক দলের সংঘ বা ডিবেটিং ক্লাবের মতন প্রতিষ্ঠান বলিয়া ভ্রম করা কাহারও উচিত নহে। যাহাকে গুরু বলিয়া মানিয়াছ আর যাহারা গুরু বাক্যকে পালন করিতে প্রস্তুত, ইহা তাহাদের সংঘ। সুতরাং ইহাকে সর্বাদোষমুক্ত শক্তিশালী একটা গৌরব স্তম্ভে পরিণত করিতে হইলে আমি তদ্রূপ উপদেশ দিই আর না দেই, তোমাদের গুরুগত প্রাণতার প্রয়োজন হইবে। এই সদ্গুণে যাহারা ঊন অখণ্ডমণ্ডলী তাহাদের জন্য নহে। হরিওঁ, জয় গুরু।